আওয়ামী সরকারের দুঃশাসন আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে, যা বললেন ফখরুল। জানাবো দুর্নীতির অভিযোগের দায় সরকারের উপরই বার্তায় কি বলছে নেতারা। সর্বশেষ আটই জুলাই চট্টগ্রামে সমাবেশ করবে বিএনপি। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে গতকাল শনিবার রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়, যা সফল করার অংশ হিসেবে বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam বাচুর নেতৃত্বে গত আঠাশ জুন গাজীপুরের শ্রীপুরে প্রস্তুতি সভা করে। সভা শেষে ফিরে যাওয়ার সময় পুলিশ শ্রীপুর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান খান টিপু, শ্রীপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট রাজিবুল আলম ব্যাপারী, যুবদল সদস্য আরিফুল ইসলাম ও আবু বকরকে গ্রেফতার করে। রোববার তিরিশ জুন তাদেরকে গ্রেফতারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে তিনি বলেন, সাত জানুয়ারির আওয়ামী ডামি সরকার নববাকশালী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় শান্তিপূর্ণ প্রস্তুতি সভা শেষে পুলিশ কর্তৃক গাজীপুরের শ্রীপুর উপজেলার নেতাদের গ্রেফতার ও তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, দেশের মানুষ নিত্যপণ্যের মূল্যের ঊর্ধ্বগতিতে যখন দিশেহারা, তখন দখলদার আওয়ামী সরকার বিএনপি সহ বিরোধী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে গ্রেফতারের মাধ্যমে কারান্তরীণের অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম আচরণ, দৌরাত্ম্য এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিনাতিপাত করছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাদের সকল অপকর্মকে আড়াল করতে সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করছে। অপরাধ না করেও নিত্য নতুন মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেফতার হওয়া ও কারাবাসে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। সাত জানুয়ারির ডামি নির্বাচনের পর কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। বিএনপি মহাসচিব বিবৃতিতে অবিলম্বে উল্লেখিত নেতাদের নিঃশর্ত মুক্তি ও তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের জোর আহ্বান জানান। চলে যাচ্ছি পরের সংবাদে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কর্মকর্তা মতিউর রহমান ও কাজী আবু মাহমুদ ফয়সালের দুর্নীতি প্রকটভাবে প্রকাশের পর তা নিয়ে চলছে নানা আলোচনা ও বিতর্ক।
ক্ষমতাসীনেরাও এখন স্বীকার করছেন যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। তবে জাতীয় সংসদে বক্তব্যে সরকারি দলের সদস্যদের অনেকে পুলিশ ও প্রশাসনের দিকে আঙুল তুলছেন। কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এই সীমাহীন দুর্নীতি করার মতো পরিবেশ তৈরি হওয়ার দায় তাহলে কার? দায় আসলে সরকারের উপরই বর্তায়, কারণ সরকারি প্রতিষ্ঠানগুলো জবাবদিহি নিশ্চিত করতে সরকার কার্যত ব্যর্থ হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা বলছেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুরোপুরি অকার্যকর হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে এবং তা মানুষকে বিচলিত করছে। ব্যর্থতার অভিযোগ মানতে রাজি না হলেও আওয়ামী লীগের নেতাদের অনেকে এটা স্বীকার করেন যে সরকারের পক্ষ থেকে দুর্নীতি দমনে জিরো টলারেন্স নীতির কথা বলা হলেও তা কার্যকর হয়নি। গত পঁচিশ জুন সাম্প্রতিক ভারত সফর নিয়ে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বলেছেন, কিছু মানুষ লোভী হয়ে যায়, টাকা পয়সা এত বেড়ে যায় যে বিদেশে রাখতে গিয়ে তারপর দেশ ছেড়েই ভাগতে হয়। সেই অর্থ বানিয়ে লাভটা কি হলো? এতই অর্থ বানিয়ে ফেললো যে দেশেই থাকা যায় না, তাহলে লাভ কি হলো? এটা তো মানুষ চিন্তা করে না, নেশার মতো হয়ে যায়। গত কয়েকদিনে জাতীয় সংসদেও আওয়ামী লীগের বেশ কয়েকজন সংসদ সদস্য দুর্নীতির অভিযোগের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে জোরালো বক্তব্য দিয়েছেন। তবে তারা সমালোচনা করেছেন দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তাদের। তাদের কেউ কেউ এও বলছেন, কর্মকর্তাদের দুর্নীতির কারণে দোষ হচ্ছে রাজনীতিকদের। এই সংসদ সদস্যদের মধ্যে অন্যতম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ প্রথম আলোকে বলেন, কতিপয় বর্তমান ও সাবেক কর্মকর্তার দুর্নীতির যে চিত্র প্রকাশিত হয়েছে তাতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তবে দুর্নীতির বিরুদ্ধে সরকার অভিযান শুরু করেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার জাতীয় সংসদে তিনি বলেন, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনকারীরা মনে করেন সরকারের দায় এড়ানোর সুযোগ নেই। দুর্নীতি বিরোধী বেসরকারি সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, উচ্চ পর্যায়ের দুর্নীতির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক ক্ষমতা ব্যবহারকারী ও ব্যবসায়ী বা বিনিয়োগকারীর যোগসাজশের পাশাপাশি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা থাকে। বহু পক্ষের যোগসাজশেই উচ্চ পর্যায়ে দুর্নীতি হয়। এখন এরই চিত্র প্রকাশ পাচ্ছে উচ্চপদস্থ কারো কারো দুর্নীতির খবরে। দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় গত একুশ মে। প্রথমে আওয়ামী লীগের পক্ষ থেকে এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হয়। তবে আজিজ আহমেদের বিরুদ্ধে তার ভাইয়ের ভুয়া জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট তৈরিতে প্রভাব খাটানোর অভিযোগ সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে তা নানা আলোচনার জন্ম দেয়। এর রেশ কাটতে না কাটতে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের আয় বহির্ভূত বিপুল সম্পদের খবর আলোচনায় আসে। কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের খুনের ঘটনার পেছনেও চোরাচালান দুর্নীতির অভিযোগ ওঠে। চলে যাচ্ছি পরের সংবাদে। বৃষ্টির কারণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত চট্টগ্রামে বিএনপি সমাবেশ স্থগিত করা হয়েছে।
আজ সোমবার চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি নসিমন ভবনের দলীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির আয়োজিত এই সমাবেশটি আগামী আটই জুলাই বিকাল তিনটায় নসিমন ভবনের সামনে সড়কে অনুষ্ঠিত হবে। বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ সোমবার একটি সমাবেশ হওয়ার কথা ছিল চট্টগ্রামে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সমাবেশ স্থগিত করা হয়েছে। সমাবেশটি আগামী আটই জুলাই অনুষ্ঠিত হবে। বিএনপি নেতারা জানিয়েছেন, সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।